আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জমিন একদিন সব কিছু বের করে দিবে। যেই জমিনের উপর আজকে আমি গুনাহ করি, জমিন আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, আল্লাহ তোমার এই বান্দা এই খোলা জমিনের উপর গুনাহ করেছে, আমি সাক্ষী দিলাম। তাহলে নিচ থেকে উপরে আটটা সাক্ষী, নিচ থেকে উপরে যাব। তাহলে এক নাম্বার সাক্ষী কি? জমিন। বলেন, এক নাম্বার সাক্ষী কি? জমিন। এক নাম্বার সাক্ষী জমিন। দুই নাম্বার সাক্ষী পা। দুই নাম্বার সাক্ষী কি? পা। তিন নাম্বার সাক্ষী বলেন হাত। চার নাম্বার সাক্ষী কি? মুখ। হ্যাঁ, চার নাম্বার সাক্ষী মুখ। এরপরে পাঁচ নাম্বার কি? চোখ। এরপরে কত? ছয় নাম্বার হলো কান। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেছেন, বান্দা শোনো, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন বান্দার মুখের উপর মোহর মেরে দিব, পা কথা বলবে, আল্লাহ আমি এই পা গুনার দিকে গেছে হেঁটে হেঁটে, মুখে তালা মারবে, হাত বলবে আল্লাহ।